আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বাকড়া পারবাজার কেন্দ্রীয় জামে মসজিদের নির্মাণাধীন বহুতল বিশিষ্ট মসজিদের দ্বিতীয় ছাদ ঢালাইয়ের কাজ আজকে শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি আপনাদেরকে যে আমাদের সেই বহুল উপেক্ষিত বা যার জন্য আমরা আশায় ছিলাম যে কবে আমাদের আরেকটি ছাদ ঢালাইয়ের কাজ হবে, তো আলহামদুলিল্লাহ আমরা সেই কাজ সম্পূর্ণ হওয়ার একেবারে দ্বার প্রান্তে পৌঁছে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আপনাদেরকে অত্যন্ত ধন্যবাদ ও মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা অত্যন্ত ভালোবাসা এবং আপনাদের কষ্ট অর্জিত ১ টাকা, ২ টাকা, ১,০০০, ২,০০০, ৫,০০০, ১ লাখ, ২ লক্ষ টাকা এভাবে যারা সহযোগিতা করেছেন, আজকে আপনাদের সেই সহযোগিতার ফল প্রস্ফুটিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার ফলস্বরূপ আজকে আমরা দ্বিতীয় যে ছাদটি সেটি ঢালাইয়ের কাজ শুরু করতে পেরেছি আলহামদুলিল্লাহ। অনেক মানুষ বিদেশে আছেন, বিদেশি প্রবাসী ভাইয়েরা, আপনারাও অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। দেশের খেটে খাওয়া দিনমজুর মানুষ যারা, ভ্যান চালক থেকে শুরু করে দিন যারা মানুষের খেতে কাজ করেন তারা, এবং ব্যবসায়ী ভাইয়েরা, চাকুরিজীবী ভাইয়েরা, অনেকেই আছেন যারা এখানে অর্থ দিয়েছেন, অনেকে আছেন যারা অত্যন্ত সুন্দর পরামর্শ দিয়েছেন, সহযোগিতা করেছেন, সময় দিয়েছেন। আমরা অনেক মুরব্বীকে দেখেছি আগেও, আজকেও দেখছি যারা এই কাজগুলি একেবারে নিঃস্বার্থভাবে কোনো অর্থের বিনিময় ছাড়া তারা শুধুমাত্র আল্লাহর জন্য এই মসজিদটি দেখাশোনা করছেন, কার্যক্রমগুলো পর্যবেক্ষণ করতেছেন। আলহামদুলিল্লাহ, প্রত্যেকের এই সহযোগিতাকে আল্লাহ তাআলা জান্নাতের কারণ বানায় দিক, পড়েন আমিন। এবং পরিশেষে আপনাদের কাছে আরেকটি কথা বলতে চাই, সেটি হচ্ছে এই যে মসজিদ এ পর্যন্ত এসেছে, এখানে প্রায় ৩২ লক্ষ টাকা মতো খরচ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো এসব টাকাই কিন্তু আপনাদের এই জনসাধারণের, কেউ ১ টাকা দিয়েছেন, কেউ ২ টাকা, ৫ টাকা, এভাবে অল্প অল্প করে দিয়েছেন, আবার কেউ একটু বেশি দিয়েছেন, একসাথে ১ লক্ষ ২ লক্ষ টাকাও দিয়েছেন। তো তারপরেও কিন্তু আসলে আমাদের এই যে টাকাটা, এখানে প্রায় ৫ লক্ষ টাকার মতো, আমি গতকাল শুনছিলাম আমাদের মসজিদের সভাপতি সাহেবের মুখ থেকে যে প্রায় ৫ লক্ষ টাকার মতো এখনও মসজিদ ঋণ আছে। তো এটাও ইনশাল্লাহ একসময় আপনাদের সহযোগিতা থাকলে শোধ হয়ে যাবে। তো আপনারা এই মসজিদের প্রতি খেয়াল রাখবেন, কারণ এটা অত্যন্ত আনন্দ এবং সৌভাগ্যের বিষয় যে আপনার আমার অর্থ এখানে থাকবে বা খরচ হবে। কারণ মসজিদে যে টাকাটা ব্যয় করা হয় মসজিদ নির্মাণের কাজে, এটা তোলা থাকে, এটা আখেরাতে জমা থাকে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, যে ব্যক্তি দুনিয়াতে মসজিদ তৈরি করবে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন। সুবহানাল্লাহ।
মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আল্লাহর রাসূল বলেছেন, যে ব্যক্তি দুনিয়াতে আমার ঘর তৈরি করবে, আমি আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে বালাখানা তৈরি করব। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমার টাকা দিয়ে যদি এই বালাখানার একটা, এই মসজিদের একটা অংশ তৈরি হয়, আমার জন্য আল্লাহ।